সাকিব ইস্যুতে তামিম ইকবালকে প্রশ্ন করেছেন রাজীব শুক্লা, বিপিএলে কি দল কিনবেন শাহরুখ আম্বানিরা? অনূর্ধ্ব 17 সাফের ফাইনালে ভারতের কাছে হারল বাংলা ছেলেরা, শিরোপা জেতার স্বপ্ন অধরা।
নিতে আজ ভারত যাচ্ছে টি-20 দলের সদস্যরা। দলগত পারফরমেন্সে সাকিবের অভাব পূরণ সম্ভব, জয় তুলে নেওয়ার প্রত্যাশা। সংস্কার করা হয়েছে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামের ড্রেসিং রুম, গ্যালারি ও ফ্লাডলাইট। নেই যোগাযোগ ও আবাসন সমস্যা, বিপিএল এর ম্যাচ আয়োজনের দাবি স্থানীয়দের। চ্যাম্পিয়ন্স লিগের বিগ ম্যাচে রাতে পিএসজির মুখোমুখি হবে আর্সেনাল। সহজ প্রতিপক্ষের সামনে ম্যান সিটি, ইয়াং বয়েজের বিপক্ষে পয়েন্টের খোঁজে বার্সেলোনা।
জেতা ম্যাচ হারা কিংবা নিশ্চিত ড্র হতে যাওয়া ম্যাচে প্রতিপক্ষের কাছে ধরাশয়ী, এসব কেবল বাংলাদেশের কাছেই সম্ভব। কানপুরে ৫ দিনের খেলা ২.৫ দিনেই শেষ। অসম্ভবকে সম্ভব করেছে টিম ইন্ডিয়া, যার পেছনের কারিগর শুধু রোহিত শর্মা, জাসপ্রীত বুমরারা নয়, টাইগাররাও। ক্রিকেটকে বলা হয় মেন্টাল গেম। পরিস্থিতি বুঝে ঠান্ডা মাথায় প্রতিপক্ষকে করতে হয় ঘায়েল। যে দলের ক্রিকেটাররা যত বেশি পরিস্থিতি আঁচ করতে পারে, ২২ গজে তারাই ডমিনেট করে। নাজমুল শান্ত, রোহিত শর্মাদের মধ্যে পার্থক্যটা ঠিক এখানেই, পরিস্থিতি ধরে চট করে সিদ্ধান্ত নেয়া, রিস্ক নেয়া। ২৩৩ রানে যখন প্রথম ইনিংসে অল আউট হয় বাংলাদেশ, তখন কানপুর টেস্ট শেষ হতে বাকি মোটে ১.৫ দিন। এ অবস্থায় কোনো দল জয় পাবে সেটা হয়তো কেউ ভুলেও ভাবেনি। কিন্তু দলটা যে মাইটি ইন্ডিয়া, যারা পরতে পরতে নেয় ঝুঁকি, পরিস্থিতি বুঝে খেলে ক্রিকেটটা, যার জ্বলন্ত প্রমাণ কানপুর টেস্ট। বাংলাদেশের প্রথম ইনিংসে করা ২৩৩ রান টপকে লিড নিতে টাইগার বোলারদের বেধড়ক পেটায় রোহিত, গিল, জয়সওয়াল, বিরাটরা। মাত্র ৩৪ ওভার ৫ বল খেলে তুলে ফেলে ৯ উইকেটে ২৮৫ রান। ৫২ রানে লিড নিয়ে করে ইনিংস ঘোষণা। অথচ তাদের এভাবে টি-20 মেজাজে খেলার ধরনটা আঁচি করতে পারেনি মিরাজ শান্তরা। ড্র নয়, জেতার জন্যই অল্প সময় বেশি রান নিয়ে টাইগারদের চাপে ফেলতে ছিল তাদের এমন মারকুটে ব্যাটিং। এই যে হঠাৎ করে প্রতিপক্ষ বুঝে ভারতের গেম প্ল্যান চেঞ্জ করা, চাপ নেয়া কিংবা প্রতিপক্ষের দুর্বলতা ধরে ফেলা, এ ধরনের কৌশলের জন্যই আজ বাংলাদেশের চেয়ে এগিয়ে টিম ইন্ডিয়া। তাই তাদের সাফল্যটাও বেশি। অন্যদিকে এই দিকগুলো রপ্ত করতে না পারায় সাফল্য নেই বাংলার ক্রিকেটে। নিশ্চিত ড্র ম্যাচ হারতে হয় টাইগারদের। এত বছর ক্রিকেট খেলেও ঝুঁকি নিতে পারে না ওরা, তৈরি করতে পারে না সঠিক পরিকল্পনা, থাকে না বিকল্প রূপরেখা, যার জ্বলন্ত প্রমাণ এই কানপুর টেস্ট, নিশ্চিত ড্র ম্যাচ হারা।
তবে শুধু কানপুর নয়, টাইগারদের গেম প্ল্যানে ত্রুটি কিংবা ঝুঁকি নেওয়ার প্রবণতা যে কম, সেটা এর আগেও বহুবার দেখা গেছে। এই তো গেল টি-20 বিশ্বকাপে ফেরা যাক। সুপার এইটে আফগানদের বিপক্ষে খেলার কথা ছিল ঝুঁকি নিয়ে। সমীকরণের ম্যাচে রিস্ক নিতে পারেনি বাংলাদেশ, খেলতে পারেনি পরিস্থিতি বুঝে। সেই ম্যাচে তো হার দেখেই বাংলা, সঙ্গে তছনছ হয়ে যায় সেমিফাইনালের স্বপ্নটাও। ক্রিকেটে পরতে পরতে বদলায় ম্যাচের দৃশ্যপট। আধুনিক ক্রিকেটে তাই খেলতে হবে ভয় ডরহীন, নিতে হবে ঝুঁকি, যেখানটায় বড্ড উন্নতি প্রয়োজন বাংলার, তবে হয়তো দেখা মিলবে সাফল্যের।
কানপুর টেস্টের চতুর্থ দিন শেষে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দলের অনেকের সঙ্গে দীর্ঘ সময় কথা বলেছেন তামিম ইকবাল। হয়তো সেরেছেন টাইগার স্কোয়াডে ফেরার প্রাথমিক কথোপকথন। সে বিষয়ে স্পষ্টভাবে জানা না গেলেও বোঝা গেল সাবেক অধিনায়কের ফেরা ইতিবাচকভাবেই নেবে সতীর্থরা। কানপুর থেকে মাহবুব রিমন।
দূর থেকে দেখেও সাবেক আর বর্তমান টাইগার দুই অধিনায়কের আলাপনের বিষয়বস্তু কিছুটা হলেও কি অনুমান করা যায়? কানপুর টেস্ট কিভাবে বাঁচানো যায় তামিম হয়তো সেটার পরামর্শই দিয়েছেন। আবার এটাও হতে পারে শান্তর সঙ্গে নিজের জাতীয় দলে ফেরার প্রক্রিয়া কেমন হবে সেই ধারণাই নিয়েছেন খান সাহেব। প্রকৃতি বোধহয় এভাবেই ফিরিয়ে দেয় যে কানপুরে হয়তো নিজের শেষ টেস্টটাই খেলছেন সাকিব, সেখানেই আসলো তামিম ইকবালের প্রত্যাবর্তন প্রসঙ্গ। দুদিন পেছনে ফেরা যাক। ব্রডকাস্টারের সঙ্গে এক আলাপে তামিম জানিয়েছেন জাতীয় দলে ফিরতে ইচ্ছুক তিনি, তবে সেক্ষেত্রে সতীর্থদের তাকে গ্রহণ করতে হবে ইতিবাচকভাবে। 4 কিংবা 5 ম্যাচ নয়, তাকে নিয়ে জানতে চেয়েছেন সুনির্দিষ্ট পরিকল্পনা। তারই কি প্রথম ধাপ শান্তর সঙ্গে এমন নিভৃতে আলাপন? ঘড়ির কাঁটা পেরোয় শেষ হয় না কথা। গ্রিন পার্কের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত হাঁটলেন, দাঁড়ালেন, গেলেন বাংলাদেশ দলের ড্রেসিং রুমের পাশেও, যেখান থেকে বের হয়ে আসলেন মুমিনুল। তাকে দিলেন শতকের অভিনন্দন, কাঁধে হাত রেখে হয়তো দিলেন পরামর্শ। এগিয়ে আসলেন আরো দু একজন সতীর্থ। তামিমের জাতীয় দলে ফেরা না ফেরা অনেকটাই নির্ভর করছে তার সিদ্ধান্তের ওপরই, কারণ এই ওপেনারের বিকল্প এখনো তৈরি করতে পারেনি বিসিবি। বিশেষ
কানপুরেই সাকিবের শেষ অ্যাওয়ে টেস্ট, গুঞ্জন উঠেছিল বিদায় সংবর্ধনা দেবে উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন। যদিও সব গুঞ্জন উড়িয়ে দিয়ে বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা জানালেন, এখানে অবসরের ঘোষণা দিলে কিছু একটা করা যেত। সাকিবের মতো কি ভারতীয়দের কাছে বঞ্চিত হচ্ছে বিপিএলও? আইপিএল এর মালিকরা ভিন্ন দেশের লিগে দল কিনছে, অথচ বিপিএল এর দিকে ফিরেও তাকাচ্ছে না। কারণটা কি? কানপুর থেকে জানাচ্ছেন।
সাকিবের আরেক পরিচয়, ছাত্র জনতার আন্দোলনে পতন হওয়া হাসিনা সরকারের এমপি। সে কারণেই বাংলার পরিবেশ পরিস্থিতি তার প্রতিকূলে। দেশের মাঠ থেকে টেস্ট ক্রিকেটকে বিদায় বলার সাহস কি দেখাতে পারবেন দেশসেরা এই ক্রিকেটার? হয়তো উত্তর কারোই জানা নেই। সাকিবের বাংলাদেশে ফেরার সম্ভাবনাও ক্ষীণ। ওই হিসাবে কানপুর টেস্টেই শেষ হতে যাচ্ছে টাইগার কিংবদন্তির 17 বছরের লাল বলের ক্যারিয়ার। ক্রিকেট বিশ্বের নামকরা এই অলরাউন্ডারের জন্য কি বিদায়ী সংবর্ধনার আয়োজন করবে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড কিংবা উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন? এমন প্রশ্নে নিজেদের ভাবনা জানিয়েছেন বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা।
সাকিব আমাদের অফিসিয়ালি কিছু জানায়নি, যদি জানাতো এটাই তার শেষ টেস্ট, সেক্ষেত্রে আমরা কিছু একটা ভাবতাম। আমরা যেটা জানতাম, সাকিব দেশে ফিরে নিজের শেষ টেস্ট খেলবে।
একটা সময় বিসিবি কর্তারা বলেছেন মানের দিক দিয়ে আইপিএল এর পরেই বিপিএল এর অবস্থান। গেল কবছর ধরে দেখা যাচ্ছে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি মালিকরা ভিন্ন ভিন্ন দেশের টি-20 টুর্নামেন্টে দল কিনছে, বড় ইনভেস্টও করছে। বাংলাদেশের লিগ বিপিএল কি আইপিএল এর মালিকদের একটুও টানে না?
ফোকাস দেয়, তবে আমরা কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের ঠিকই আইপিএল এর সুযোগ দিচ্ছি।
নারী টি-20 বিশ্বকাপের খবর। দ্বিতীয় ওয়ার্ম আপ ম্যাচে পাকিস্তানকে 23 রানে হারিয়ে আসরে নিজেদের প্রস্তুতি সারল বাংলাদেশ। 141 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 117 রানে গুটিয়ে যায় পাকিস্তান। টস জিতে ব্যাট করতে নেমে সাথী রানীর ব্যক্তিগত 23 রানে ভালো শুরু পায় বাংলাদেশ। অধিনায়ক জ্যোতি খেলেন 18 রানের একটি ইনিংস। 17 রানে তাজ নাহার ও 14 রানে আউট হন ঋতুমণি। শেষ দিকে স্বর্ণা আক্তারের অপরাজিত 28 রানে ভর করে 140 রানে ইনিংস শেষ করে বাংলাদেশ। জবাবে তেমন কোনো প্রতিরোধই করতে পারেনি পাকিস্তান। দলের হয়ে সর্বোচ্চ 33 রান করেন ওমাইয়া সোহেল। 20 রানের গন্ডি পেরোনোর আগেই একের পর এক ব্যাটার ফিরেছেন সাজঘরে। টাইগ্রেস বোলারদের দাপটে 117 রানেই অল আউট হয়।
জোর করে সিলেট স্ট্রাইকার্সের মালিকানা সরোয়ার চৌধুরীর কাছ থেকে লিখিয়ে নেওয়ার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে মাশরাফি বিন মুর্তজার বিরুদ্ধে। বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিটির সাবেক মালিক সরোয়ার চৌধুরী বাদী হয়ে মামলাটি করেছেন। মামলা ১ নম্বর আসামি করা হয়েছে মাশরাফিকে। রাজধানীর পল্লবী থানায় এই মামলাটি দায়ের করেছেন। তিনি দাবি করেন, জোর করে তার কাছ থেকে সিলেট স্ট্রাইকার্সের মাদার প্রতিষ্ঠান ফিউচার sports বাংলাদেশ লিমিটেডের মালিকানা কেড়ে নেওয়া হয়েছে।
ফলে স্বাভাবিকভাবেই দ্বিতীয় ম্যাচের একাদশ থেকে ছিটকে গেছেন এই ব্যাটসম্যান। নির্বাচক হাবিবুল বাশারও জানিয়েছেন, দ্বিতীয় ম্যাচে মাহমুদুল হাসান জয় একাদশে থাকছেন না। জয়ের পরিবর্তে একাদশে অন্তর্ভুক্তি হতে পারে নাইম শেখের। সাদমান ইসলামের সাথে ইনিংস উদ্বোধন করতে পারেন সংক্ষিপ্ত ফরম্যাটের নিয়মিত খেলে যাওয়া নাইম শেখ। 3 নম্বরে বরাবরের মতোই থাকছে নাজমুল হোসেন শান্ত। 4 নম্বরে ব্যাট হাতে অধিনায়ক মমিনুল হককে দেখা গেলে 5 নম্বরে থাকছেন মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম। ব্যাটিং বিভাগে বাকি দুইজন থাকছেন ইয়াসির আলী রাব্বি ও লিটন দাস। নিউজিল্যান্ডের কন্ডিশনে বাড়তি স্পিনার না নিয়েই সফলতা পেয়েছে টাইগাররা। ফলে দ্বিতীয় ম্যাচের একাদশেও থাকতে পারেন তাসকিন আহমেদ, ইবাদত হোসেন এবং তরুণ পেসার শরীফুল ইসলাম। এছাড়া অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজের হাতেই থাকছে স্পিনের মূল দায়িত্ব। কিউইদের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ম্যাচে টাইগাররা মাঠে নামবে আগামী 9 জানুয়ারি বাংলাদেশ সময় ভোর 4টায়। তো চলুন দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক।